তোমরা তো অনেক রকম কফি বানিয়ে খেয়েছো, এবার আমার মতো এরকম করে একবার কফি বানিয়ে দেখো কেমন লাগে। প্রথমে কফি নিয়ে নেবে, কফির মধ্যে খুব গরম জল নিয়ে নেবে, ঠিক আছে? কুসুম কুসুম করবে গরম জলটাকে নিয়ে তারপর বিটারে বিট করতে থাকবে। বিট করলে কী হবে, এরকম ফেনা তৈরি হবে, ঠিক আছে? মানে ক্রিমের মতো জিনিসটা হয়ে যাবে। সঙ্গে সঙ্গে কিন্তু করবে, হ্যাঁ, গরম অবস্থাতে। দেখো তখন এরকমভাবে ক্রিমের মতো তৈরি হয়ে যাবে কিছুক্ষণ বিট করার পরে। তারপর এবার দেখো আমি কি করছি, এরকমভাবে করো। আমি এরকম অনেক নতুন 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 রেসিপি করি, তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো কেমন ক্রিমের মতো হয়ে গেছে। এবার এটা নিলাম আমুল। আমুলটা একটু বেশি করে নিলে কী হবে বলো তো, কফিটা একটু ঘন হবে, ঠিক আছে? আর এটা তোমার চিনি গুঁড়ো করে রেখেছি, সেটা দিচ্ছি ডাস্ট চিনিকে, কারণ আমি কেকে টেকে আরও আইসক্রিম ওইসবে দিই তো ইউজ করি, সে রাখাই ছিল, না থাকলে এমনি চিনি দিলেও চলবে। দিয়ে ফুল ক্রিম দুধ গরম করে নিয়েছি, নিয়ে তার মধ্যে বা এমনি দুধ নিলেও হবে কিন্তু গরম অবস্থায়, সেটা নয় যে না নিলে হবে। তারপর তোমার ইয়ে নিয়ে নিতে হবে, ওই আমুলের যে গুলে রাখলাম না, সেটাকে মিক্স করে নিতে হবে। এরকমভাবে ভালো করে মিক্স করে তারপর ওপরে কফিটা দেবো, দেখো, ঠিক আছে? যদি ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব শেয়ার করো। আর কেমন লাগলো বাড়িতে ট্রাই করার পর কমেন্ট বক্সে জানিও। কফিটা খুবই গাঢ় হয় আর খেতেও খুব সুন্দর হয়। একবার বাড়িতে ট্রাই করো, তারপর আমাকে জানিও কেমন হয়েছে। এরকম ছোটো ছোটো রেসিপি পেতে আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব শেয়ার করো। দেখো কেমন লাগছে, আর খুব গাঢ় হয়, ঠিক আছে? এরকমভাবে আস্তে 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 ও মিক্সড হয়ে এত সুন্দর লাগবে খেতে। একবার করে দেখো আর এরকমভাবে বানিয়ে খাও, অবশ্যই খাও।